আপনাকে দেখা যায় পৃথিবীর যে কোনো প্রান্তে থেকে আপনি দেখতে পারবেন, এভাবে দেখবেন।
ভাই অনেক স্পষ্ট। বাহ। আসসালামু আলাইকুম মিলন ভাই, কি অবস্থা, কেমন আছেন?
এই তো ইনশাল্লাহ আসি ভালো, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। ভাই হাতে কি এগুলা রোবট?
আমরা নিয়ে আসছি রোবটের এটা শোপিস হিসাবে ব্যবহার করতে পারবেন, প্লাস রোবট হিসেবে আপনার ক্যামেরাতে আছে, এটা বুঝবেই না, বুঝবেই না।
আচ্ছা, কেউ বুঝবেই না, মনে হবে যে রোবটের একটা চোখ।
জি জি
2025 সালের একটা ভিডিও কিন্তু এখনো ভিউ যায়। হ্যাঁ দেখেন আজকে কিন্তু কত কত মানে কত ধরনের যে যন্ত্রপাতি এখানে আছে ভাই, এগুলো সব হচ্ছে হাইট ক্যামেরা, মানে ছোট ক্ষুদ্র বুতাম, মানে এগুলো আসলে বোঝার ক্ষমতা নাই, মানে এরকম এরকম হাইট ক্যামেরা মিলন ভাই এখানে আছে।
জি,
ভাই আপনাদের এখানে অ্যাড্রেসটা বলে দেন আগে।
এটা হলো হাতিরপুল নাহার প্লাজা 202 নম্বর দোকান, দ্বিতীয় তলা, আপনার ইস্টার্ন প্লাজা মার্কেটের অপোজিটে।
আচ্ছা
আপনি বাংলা মোটর অথবা কারণ বাজার নেমে যে কাউরে বললে দেখাই দিবে। আমাদের এখানে সরাসরি এসে দেখে বুঝে শুনে নিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে। কি ভাই এটা?
এই দেখেন, এই দেখেন, আপনাকে
আরে বাবারে দেখেন কত সুন্দর লাগতেছে ভাই, বাহ।
এই দেখেন, এটা দেখা যায়, আপনাকে দেখা যায়।
হুম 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 ভাই অনেক স্পষ্ট
পৃথিবীর যে কোনো প্রান্তে থেকে আপনি দেখতে পারবেন, কথাও শুনতে পারবেন রোবটেতেই।
এই রোবট ক্যামেরা দিয়ে। বাহ, মানে আপনি কথা শুনতে পারবেন, প্লাস হচ্ছে দেখতেও পারবেন।
জি জি,
কথা তো বলা যাবে না ভাই। আচ্ছা আচ্ছা, কারণ তো স্পাই ক্যামেরা।
না কথা বলা যাবে না, এটাতে কিচ্ছু আসবে না, এটা তো কোনো কিছু আওয়াজ টাওয়াজ কোনো কিছু হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনো আওয়াজ হবে না, কোনো কিছু কেউ বুঝবেও না।
না, এটার দাম হইলো মাত্র ৭,৫০০ টাকা।
কি বলেন ভাই, ৭,৫০০ টাকা?
করে রাখলেন ভিডিও, অনেক সময় আপনার বড় ক্যামেরাগুলো ভাঙে, এটা তো আর ভাঙবে না, মনে করবে যে এটা শোপিস।
আচ্ছা আচ্ছা, ভাঙবে না। সম্পূর্ণ প্রসেস তারপরে দেখাই দিবেন, শিখাই দিবেন।
যে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা পাঠাই থাকি, আর ভিডিও কল দিলে আমরা দেখাই দিব সবকিছু। এভাবে আপনি ক্লিয়ার দেখবেন বিদেশ থেকে, ঠিক আছে,
আচ্ছা, একদম তারিখ, ডেট, সময় সবকিছু কিন্তু উল্লেখ করা আছে।
সব কিছু দেখবে। জি, হাত ঘড়ি আছে, হাত ঘড়ির মধ্যে 1 2 3 4 5টা আমার কাছে টোটালি, আমার হাতেও আছে 6টা আইটেম আছে, টোটালি 6টা আইটেম।
কয়টা ভাই? অনেকগুলা দেখি, 6টা আইটেম। আচ্ছা,
যে যেটা নিতে চায় ওইটা। এটা হলো যে আপনার ৬,০০০ টাকা, এটা ৬,০০০ টাকা, ৫,৫০০, ৫,৫০০, ৫,৫০০।
এগুলা কি ভাই অডিয়েন্স আপনাদের কাছে প্রশ্ন, এগুলা কি ধরা যায় যে এগুলা স্পাই ক্যামেরা? কেউ বুঝতে পারবেন ভাই? দেখেন তো এবার আপনি একটু ধরে দেখেন তো বুঝেন কিনা ভাই। পান পান বোঝা যাচ্ছে না, না মানে এগুলা স্পাই ক্যামেরা কেউ বুঝতেই পারবে না,
জি, এটা অডিও ভিডিও দুইটাই হবে, অডিও ভিডিও দুইটাই হবে এটা।
দুইটাই হবে।
জি,
আচ্ছা ভাই কত দিলেন ভাই প্রাইস কোনটা?
৬,০০০ টাকা, ৬,০০০, ৫,৫০০, ৫,৫০০, ৫,৫০০।
৫,৫০০।
যে যেটা নিতে চায় ওইটা, কোনো দামাদামি করা যাবে না, আমরা ফিক্সড প্রাইসে সেল করি। আর এই দেখেন এখন নিত্য প্রয়োজনীয় জিনিস,
এরপর আরে বাবারে বাবা, কঠিন জিনিস ভাই,
এই দেখেন আমার কাছে আছে কয়টা আইটেম, 4টা আইটেম।
4টা। ওপস।
এগুলা তো অডিও ভিডিও, আপনি লুকাই লুকাই চুপি চুপি ভিডিও করে নিতে পারবেন, পকেটে রাখবেন সবকিছু। এটা হলো ১৫০০, ২৫০০, ৩,০০০, ৩৫০০, যে যেটা নিতে চায় ওইটাই দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা,
বাস পয়েন্ট হলো যে আপনি এগুলাতে সবগুলাতে লিখতেও পারবেন। এই দেখেন, এই দেখেন লিখতে পারবেন।
এই দেখেন কত সুন্দর।
আপনি ডিট করতেছেন, ও সব কিছুতে আপনি লিখতেও পারবেন।
আচ্ছা
এই দেখেন প্রত্যেকটা আপনি লিখতে পারেন, এভাবে লিখতে পারবেন।
বাহ জোস। কলম ক্যামেরা, হ্যাঁ হ্যাঁ আচ্ছা, দুটোটাই চলবে।
জি, কলম ক্যামেরা প্লাস অডিও ভিডিও দুইটাই চলবে। এই দেখেন এ হলো চশমা,
আচ্ছা এরপর ভাই চশমা, ওই যে আপনি পরে রয়েছেন, এটাও কি? হ্যাঁ ভাই, এতক্ষণ সব রেকর্ড হয়ে গেছে।
এতক্ষণ সবই রেকর্ড হয়েছে, অডিও ভিডিও দুইটাই হয়েছে।
আচ্ছা, মানে এখন যদি আমি মানে ভুল বলি সব আপনি ধরতে পারবেন না?
অবশ্যই ধরতে পারবো। আপনি আমার সাথে কি কথা বলছেন সব কিছু আমার কাছে আছে।
আচ্ছা আচ্ছা,
4500, 5500, 6000 টাকা।
হুম, আচ্ছা
এ দেখেন কোয়ালিটি আছে আর বক্স আছে, বক্সে আছে এখানে 1080 আছে, 720 আছে, বিভিন্ন মডেলের আছে, ঠিক আছে।
আচ্ছা, হুম, আচ্ছা এই যে দেখেন 1080 পিক্সেলে যদি রেকর্ড করতে চান, এটা কিন্তু 1080 আর এটা কিন্তু 720, মানে এক একটা এক এক রকম দাম, এক এক রকম কোয়ালিটি, ঠিক আছে।
জি হ্যাঁ, 720। জি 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 জি, যে যেটা নিতে চায় ওইটা দেওয়া যাবে, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ওকে, আচ্ছা সমস্যা নাই ভাই। তো এগুলোর প্রাইস কিরকম পড়বে?
আমি তো বললাম আপনার হলো যে 5500, 4500, 6000, তিনটা কোয়ালিটি আছে।
আচ্ছা
আর টোটালি আমার কাছে 4টা কোয়ালিটি, 1 2 3 4, 4টা কোয়ালিটি।
আচ্ছা
আমি 4টা কোয়ালিটি আছে, লো কোয়ালিটির গুলো আমি এখন সেল করি না।
আচ্ছা,
আসলে মানুষের না কষ্ট টাকা দিয়ে একবার কিনছে আবার কেনার দরকার নাই, একটা দিয়ে যথেষ্ট, এক কথাই শেষ।
একবারই একটা দিয়েই যথেষ্ট। আচ্ছা আচ্ছা ওকে। এরপর ভাই
এই দেখেন এইটা, এ একটা পাওয়ার ব্যাংক, এই দেখেন পাওয়ার ব্যাংক, এ হলো যে 10,000 mAh, এটা ওয়াইফাই সিস্টেম।
পাওয়ার ব্যাংক, ভাই পাওয়ার ব্যাংক তো লাগবে না ভাই আমার। হুম
আপনার রোবট ক্যামেরাটা যেভাবে দেখাইছি না ওইভাবে আপনার মোবাইলও চার্জ দিতে পারবেন, প্লাস হলো যে আপনার ভিডিও অডিও দুইটাই হবে।
হুম,
আমি একটু পরে একটা কানেক্ট করে দেখাবো।
আচ্ছা আচ্ছা,
এটা হলো যে 7500, এটার দাম হইলো আপনার 3500, এটার দাম হইলো 5500।
ওকে, আচ্ছা আচ্ছা, 3500 টাকারটাও আছে ভাই।
যে হ্যাঁ হ্যাঁ, এটা হলো যে ওয়াইফাই ছাড়া, এটা ওয়াইফাই সহকারে, এটা ওয়াইফাই সহকারে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর অনেকজনে কি করে ধরেন লুকাই আপনার যে কোনো জায়গাতে, অফিস আদালত ধরেন যে কোনো জায়গাতে মিটিংয়ে বসলো, এটা হলো যে 12 ঘন্টা ব্যাকআপ দেবে। এটা আপনার টিস্যুর ব্যাগে যে কোনো জায়গাতে, এটাতে আবার রিমোট আছে, রিমোটের টিপ দিবেন অটোভাবে আপনার ইয়া হইতে থাকবে, ভিডিও হতে থাকবে। এটা হলো যে 12 থেকে 16 ঘন্টার মতো আপনার চার্জ ব্যাকআপ দিবে।
আচ্ছা আচ্ছা
আর যদি আপনার ধরেন এখন মনে চাইছে এখন ভিডিও করলেন, একটু পরে চাইলে কেউ জরুরি মিটিং বসছেন তখন এটা হলো এভাবে একদম চিপায় চাপায় রেখে দিলেন কলমের দানি যে কোনো জায়গাতে।
আচ্ছা,
এই দেখেন জিনিসটা এটাই।
হুম, আচ্ছা
এটার দাম হলো মাত্র 7500 টাকা, 7500 টাকা।
আচ্ছা, 7500 টাকা।
যারা লং সময়
ভাই সাবধান, কেউ এগুলোর অপব্যবহার করবেন না।
না, এটা তো কোনো অপব্যবহার করা যাবে না, এগুলো ভালো জিনিস।
আচ্ছা,
যেমন আপনি একটা দা কিনলেন, দা দিয়ে যদি কারগর মারিলেন, এটা তো আমি দায়ভার নিব না।
হুম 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 হুম,
এটা হলো যে যেই ভালোর জন্য দিয়ে, যে আপনার দোকানে চুরি করতে আসে, অথবা আপনার অফিসে আপনার এমপ্লয়াররা চুরি করতে আসে, আপনার কোথাও গেলেন আপনার বাসা বাড়িতে বুয়া চুরি করতে আসে, আপনার নিজস্ব মানুষের চুরি করতে আসে, আপনি এগুলা ধরার জন্য, প্রুভের জন্য এটা আপনার ব্যবহার করতে পারেন।
যাতে আপনি সিকিউরিটি সিস্টেম থাকে। হুম,
এই আরেকটা, এটা হলো ছোট ওয়াইফাই সিস্টেম, ছোট বাবু, এটার দাম হইলো যে মাত্র 4500 টাকা, নাইট ভিশন সহকারে আপনার 24 ঘন্টায় চলবে আপনার কারেন্টে রাখলে, ঠিক আছে।
ওয়াইফাই সিস্টেম, হুম, 4500 টাকা। আচ্ছা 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 ভাই, এগুলা কি? এগুলা
এগুলো হলো ঘড়ি, হাত ঘড়ি,
আচ্ছা, মানে টেবিলের উপরে রাখে
টেবিল ঘড়ি আছে, হাত ঘড়ি আছে। আমি আপনাকে একটা দেওয়াল ঘড়ি একটু কানেক্ট করে দেখাই।
আসছেন ভাই?
এ হলো টেবিল ঘড়ি। টেবিল ঘড়িটা আমি কানেক্ট করে এখনই দেখাই দিচ্ছি।
আচ্ছা ওকে,
এটা আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে কথাও শুনতে পারবেন, প্লাস ভিডিও দেখতে পারবেন।
বাহ,
আপনি বিদেশ থেকে আপনি এটা গিফট করতে পারবেন, কোনো বাসা বাড়ি অফিস আদালতে রেখে দিতে পারেন, সব জায়গাতে এভরিথিং সব জায়গাতে এভাবে রেখে দিবেন। টাইম মনে করবে যে এটা টাইম দেখার জন্য, কিন্তু এটাতে ভিডিও আমি কানেক্ট করে দেখাচ্ছি, দাঁড়ান।
টাইম চলতেছে। আচ্ছা ভিডিও হবে। ওকে ওকে, আসলে মানে প্রত্যেকটার মধ্যেই তো হবে।
এই দেখেন, এই এটা ভয়েসটাও শুনতে পারবেন, ভয়েস সহকারে পৃথিবীর যে কোনো প্রান্তে থেকে আপনি দেখতেও পারবেন, কথাও শুনতে পারবেন।
আরে বাবারে বাবা, দেখেন তো ভাই করছেন কি। আচ্ছা হ্যাঁ হ্যাঁ,
এইভাবে দেখেন, জি, এই দেখেন, এই দেখেন,
আচ্ছা একদম ক্লিয়ার কিন্তু না? হ্যাঁ আচ্ছা ওকে, খুবই চমৎকার কিন্তু দেখেন, মানে আমাকে পুরো ফুললি দেখা যাচ্ছে। হ্যাঁ আচ্ছা, খুবই চমৎকার, কিন্তু বোঝা অসম্ভব যে এখানে ক্যামেরা আছে।
জি হ্যাঁ, এগুলো অসম্ভব। আমার কাছে আছে যে এটা, এর থেকে আরো একটু কোয়ালিটি যারা ভালো করতে নিতে চায়, এ একটা আছে।
আচ্ছা হুম, ও না,
এটা তো দেখা যায়, এটা হলো 4500 টাকা, এটা হলো 8500 টাকা, আর এটা হলো 9500, আর এটা হলো যে 6500।
হুম, আর এটা আচ্ছা আচ্ছা
আমার কাছে টোটালি আপনার চারটা ইয়া আছে।
আচ্ছা,
আর আর আমার কাছে আরেকটা আছে আপনার দেওয়াল ঘড়ি, টেবিল ঘড়ি আছে, দেওয়াল ঘড়ি আছে, হাত ঘড়ি আছে।
মানে ডিফারেন্ট ডিফারেন্ট দামে দেওয়াল ঘড়ি। ও ভাই ওই যে দেখাইছিলেন বড় বড়, আচ্ছা এটা কি আছে?
জি জি, আমি আপনাকে অবশ্যই দেখাই দিচ্ছি।
আচ্ছা
এ দেখেন আমার কাছে আরেকটা।
ওরে ভাই, এটি কি ভাই, তো হোল্ডার ভাই, স্যানিটারি আইটেম।
আয় হায় রে ভাই, আপনি কি মনে, এগুলো আমি আপনাকে এখন কানেক্ট, আমার কাছে ডিজাইন আছে, ডিজাইনের কোনো অভাব নাই।
আচ্ছা মানে যারা বাসা বাড়িতে লাগাইতে চাইতেছেন ভাই, এখনই নিয়ে নেন।
জি, আমি একটা আপনাকে দাঁড়ান, আমি একটা নিয়ে কানেক্ট করে দেখাচ্ছি এখন।
মানে দেখেন, আচ্ছা আচ্ছা, হোল্ডার স্পেক, ওয়াও, বাহ, হ্যাঁ
এই দেখেন, এভাবে এভাবে দেখবেন, আপনি এভাবে দেখবেন, যে যে কালার নিতে চায় ওই কালার দেওয়া যাবে।
আচ্ছা, কিন্তু বোঝা অসম্ভব।
পৃথিবীর যে ভাই আপনি লাইটও জ্বালাইতে পারবেন, প্যাচ পিন দুইটাই আছে এটাতে, প্যাচ পিন দুইটা আছে, এখানেও এগুলোতে প্যাচ পিন দুইটা আছে।
হুম হুম
যে যে কালার নিতে চায় ওই কালার দেওয়া যাবে।
হুম,
মাত্র আপনার হলো যে 5500 টাকা তো।
কত কমায় দেন, শেয়ার করলে কিন্তু আর একটু ডিসকাউন্ট আপনারা পাবেন।
জি, আর আজকের হলো যে ধামাকা অফার হলো যে আজকে সর্বোচ্চ যে শেয়ার করবে ওইটাতে আপনার গিফট পাবে।
হুম, আচ্ছা গিফট দিয়ে দিবেন না?
আমি লাস্টে ওইগুলা কি কি গিফট পাবে সব বলে দিব।
আচ্ছা একটা গিফট দিয়ে দিয়েন ভাই।
জি
আচ্ছা এগুলা সবগুলাই কি 5500?
জি, 5500, যে যেটা নিতে চায় ওইটার 500, যে যে ডিজাইন নেয়।
মানে ডিজাইন সহ নিলো 5500, ডিজাইন ছাড়াও নিলো।
জি, ডিজিটাল ঘড়িটা এটা প্রবাস থেকে আপনি আপনার মায়ের সাথে কে দুর্ব্যবহার করতে আছে, আপনার ওয়াইফের সাথে কে দুর্ব্যবহার করতে আছে, আপনার প্রবাস থেকে এসো একটা দেওয়াল ঘড়ি লাগাই দিবেন, বলবেন যে আমি রুমে টাইম দেখার জন্য, ডেট দেখার জন্য তুমি এটা লাগাই রাখো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। হুম হুম ভাই,
লাখের মধ্যে একজনও বুঝবে না। আপনার লাগাই রাখেন আপনার দোকানে, অফিসে, সব জায়গাতে এটা লাগাই রাখবেন।
হ্যাঁ
আমার কাছে দুইটা কালার আছে, প্র্যাকটিক্যাল আমি আপনাকে দেখাই দিচ্ছি।
আচ্ছা,
এই দেখেন, এ একটা কালার, হ্যাঁ, এ আরেকটা কালার, এটা আমি আপনাকে কানেক্ট করে দেখাবো।
মানে বোঝার ক্ষমতা নাই। ওরে জোস তো ভাই। আচ্ছা ওয়াও,
এটা হলো যে এখানে আপনি দেখেন কোথাও ক্যামেরা বুঝার কোনো কায়দা আছে?
হুম, না ভাই,
বিদেশ থেকে পাঠিয়ে দিলেন, আপনার বিদেশ থেকে এটা ভয়েস সহকারে, আমি ভয়েস সহকারে বিদেশ থেকে শুনতে পারবেন।
শুনতে পারবে, বাহ।
জি, প্লাস পয়েন্ট কি, আপনার 15 দিনে কি হয়েছে ওইটাও দেখতে পারবেন।
মানে গত 15 দিন।
হ্যাঁ হ্যাঁ, 15 দিনে কি হয়েছে ওইটাও দেখতে পারবেন। আর এটা প্লাস হলে 1 থেকে 16 তারিখ গেলে পিছনেরটা ডিলিট হয়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা
আর এটা হলো যে আপনার ভাই ক্লাউডিং সিস্টেম, এটা হলো যে অটোভাবে আপনার মোবাইলে চলে যাবে, যে এখানে মেমোরি খুলতে হবে কোনো কিছু না, সম্পূর্ণ অ্যাপসে আপনি দেখতে পারবেন, বিদেশ থেকেও দেখতে পারবেন।
আচ্ছা, ওকে।
প্রবাস থেকে আমাদেরকে কল করলে আমরা সেটিং করে তারপরে পাঠিয়ে দিতে পারবো।
আচ্ছা ভাই, প্রাইসটা কমাই দেন আজকে।
এটা WiFi সিস্টেম, এটা বেশি 9500 টাকা ডিসকাউন্ট দিয়ে প্রবাসীদের জন্য মাত্র 8500 টাকা।
মাত্র ৮,৫০০ টাকা।
8500 টাকা। আমি দেখাই কেমন ক্লিয়ারটা, আপনাকে এখনই দেখাই দিচ্ছি, দাঁড়া।
আচ্ছা আচ্ছা, okay ওকে, ওয়াও,
এই দেখেন বয়স সহকারে আপনি কথা শুনতে পান আমার?
হ্যালো হ্যালো, হ্যাঁ ভাই, কথা কিন্তু আসতেছে এখান থেকে, কেউ কিন্তু কথা মানে মোবাইলে আসতেছে, এই যে মোবাইলে কিন্তু কথা শুনতেছি, রাইট?
হ্যাঁ, এভাবে আপনার কথাটাও শুন, জি মোবাইলে আসতেছে, কথা শোনা যায়। এই বিদেশ থেকে আপনি এভাবে কথা শুনতে পারবেন।
হ্যাঁ ভাই,
আপনার বাবুরা কি করতেছে, আপনার মা কি করতেছে, হ্যাঁ আপনার ওয়াইফে কি করতেছে, আপনার অফিসের কাজের লোকেরা ফাঁকি ঝুঁকি দিচ্ছে কিনা, আপনার হলো যে কারেন্টের লাইন চলে গেল, ওয়াইফাই চলে গেল, এটা ক্লাউডিং সিস্টেম, এটা সব দিকে আপনার বেনিফিট পাবেন।
আচ্ছা, বাহ,
কারেন্ট চলে গেছে, সব কিছু চলে গেছে, আপনার এটা যোগ হবে, তারপরে আপনার অটোভাবে আপনার মোবাইলে চলে যাবে, ঠিক আছে।
বাহ, জোস জোস ভাই,
এটা হলো যে আপনার একদম মানে নিখুঁত ভাবে সব ক্যামেরা ভেঙে ফেললে এটা তো আর ভাঙবে না, মনে করবে যে এটা আপনার গড়ি, গড়ি তো আর কেউ ভাঙতে যাবে না, ঠিক আছে।
ঘড়ি পারবে না, রাইট রাইট,
এভাবে কথা শোনা যায়। দেখেন
হ্যাঁ ভাই শোনা যাচ্ছে। কত দিবেন প্রাইস আজকে লাস্ট কমায় দেন ভাই।
দামাকা অফার মাত্র 8500 টাকা, কোনো দামাদামি করা যাবে না।
৮,৫০০। আচ্ছা, ৮,৫০০।
বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা পাঠিয়ে দিয়ে থাকি, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
যে দুইটা কালার, যে যে কালার নিতে চায় ওই কালার দেওয়া যাবে, ঠিক আছে।
আচ্ছা, একটা সবুজ, একটা হচ্ছে রেড।
জি
আচ্ছা ভাই, এই জিনিসটা কি ভাই মূলত?
ভাই, এটা হলো জিপিএস ট্র্যাকার। আমাদের কাছে জিপিএস ট্র্যাকারের অহরহ আছে, যে যে কালারটা নিতে চায় ওই কালারটাই দেওয়া যাবে, ঠিক আছে।
আচ্ছা, আপনার কাছে জিপিএস ট্র্যাকারও আছে না?
ভাই আমার কাছে হলো যে একদম ভিজিটিং কার্ড, এই দেখেন ভিজিটিং কার্ড।
আচ্ছা, এটা কি ইউনিক ইউনিক জিনিস ভাই, কইতে আনেন ভাই?
ভাই এটা হলো যে 3 বছর আমরা তাইওয়ান থেকে আনি, তাইওয়ানের, জি সবচেয়ে বেটার চায়না থেকেও।
সরাসরি কি চায়না থেকে আনেন নাকি? তাইওয়ান। আচ্ছা আচ্ছা,
এ দেখেন আমার কথা না, এখানে কাজে বিশ্বাসী।
এটা ভালো। আচ্ছা
আপনি দেখেন প্যাকেটে যা লেখা আছে তাই, মানে 1000 দিন, সরি 1000 দিন আপনার হলো যে দেখবেন মানে 3 বছর, আর হলো যে 7 দিন, 7 দিনের লোকেশন। এ দেখেন কোথায় কোথায় গেছে সব কিছু এটাতে দেখতে পারবেন। মাত্র 3500 টাকা। আপনার শখের গাড়ি, শখের মানুষগুলোকে দিয়ে দিবেন, যে অথবা অনেক সময় আপনার
আচ্ছা, দেখি ভাই জিনিসটা দেখেন, এটা হচ্ছে জাস্ট এরকম একটা জিনিস, এটা জাস্ট রাইখা দিবেন।
জি আপনার বাচ্চার ব্যাগে দিয়ে দিতে পারেন, আপনার হুন্ডা, প্রাইভেট কার, যে কোনো কাভার ভ্যান, যে কোনো জায়গাতে ও কথায় কথায় যাইতে আছে, সব কিছু আপনি লোকেশনটা দেখতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, এটা হচ্ছে 7 দিন পর্যন্ত লোকেশন দেখা যাবে।
হ্যাঁ, 7 দিন পর্যন্ত আপনার কথায় কথায় গেছে এটা দেখবে। আর লাইভে যখন চলতেছে তখন তো লোকেশনটা দেখাবে, মানে পিছনে 7 দিন কই কই গেছে ওটা দেখাবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটার মূল্য মাত্র 3500 টাকা আছে।
3500 টাকা।
আর এই দেখেন জিপিএস, এটা হলো যে আরেকটা কম দামের মধ্যে হলো জিপিএস 2 1 2 1, এটা হলো কল দিবেন অটোভাবে রিসিভ হবে, আর কথায় কথায় গাড়ি যাইতে আছে সবকিছু দেখতে পারবেন, ঠিক আছে?
বাহ, জোস।
এটার দাম হলো 2500 টাকা।
2500 টাকা।
এই দেখেন ইঞ্জিনে লাগানোর জন্য আছে, এখানে আরো কম দামে আছে, এটাও কম দাম।
আচ্ছা
আমার কাছে যে যেমন চাই এমনই দেওয়া যাবে, এক কথায় শেষ।
আচ্ছা, ওকে।
আর 1500, 2500, 3000, 3500 পর্যন্ত আমার কাছে আছে, আবার 7-8 হাজার টাকারও দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, এটা কি? এটা চার্জার?
ভাই এটা হলো চার্জার, এটা হলো যে হিডেন ক্যামেরা বলে, স্পাই ক্যামেরা বলেন, আপনার বাসা, বাড়ি, অফিস, আদালত, যে কোনো আপনার মোবাইলটাও চার্জ দিতে পারবেন।
হ্যাঁ,
আমার কাছে দুইটা আছে, এই দেন, এ একটা, এ একটা।
আচ্ছা আচ্ছা, বাহ,
এটা একটু পরে আমি কানেক্ট করে দেখাবো, ঠিক আছে?
আচ্ছা, ওটা দেখাবেন বলছিলেন
এটা হলো চার্জার, এটা হলো ওয়াইফাই ছাড়াটা, আর ওয়াইফাইটা আমি এখনই কানেক্ট করে আপনাকে দেখাচ্ছি, দাঁড়ান।
সারাটা। আচ্ছা, ওয়াজি কোন থেকে দেখা যাবে?
পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনি কথাও শুনতে পারেন, দেখতে পারেন। এই দেখেন, এই দেখেন, এভাবে আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকেও দেখতে পারেন, আপনার অফিসে মোবাইলও চার্জ দিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, এই যে দেখেন, আচ্ছা, ওকে ওকে, হ্যাঁ, কথাও শুনতে পারবে না।
কথাও শুনতে পারবেন।
আচ্ছা, ওকে,
মাত্র 4500 টাকা। এটার মধ্যে দুইটা কোয়ালিটি, একটা ওয়াইফাই সিস্টেম আর একটা হলো ওয়াইফাই ছাড়া, এগুলো নাইট ভিশন সহকারে, ঠিক আছে?
হুম, আচ্ছা আচ্ছা, ওকে। প্রাইস কত দিবেন ভাইয়া?
এটা হলো যে 4500 টাকা। এটা হলো ছোট বাবু, এটা হলো ছোট মরিচের বড় জাল।
অনেক কিউট। আচ্ছা, হ্যাঁ,
এই দেখেন ছোট বাবুটারে দেখেন, এইভাবে এটা ছোট মরিচের বড় জাল যে আপনার, আহারে, এটা হলো যে ছোট মরিচের বলছি না বড় জাল, এটা 5 থেকে 6 ঘন্টা পর্যন্ত ব্যাকআপ দিবে, মাত্র 4500 টাকা।
আরে রে ভাই, কঠিন জিনিস তো এই জিনিসটার এত ঝাল খাইছে রে ভাই, করছেন কি? এটা ব্যাকআপ দিবে।
এই দেখেন, এ একটা ফ্যান ড্রাইভ, এটা হলো ফ্যান ড্রাইভ, এটা অডিও ভিডিও দুইটাই হবে, এটা অডিও ভিডিও দুইটাও হবে, প্লাস ভয়েস সহকারে।
যারা তো আছে না। আচ্ছা আচ্ছা, পেন ড্রাইভ, হ্যাঁ, অডিও ভিডিও হবে, দেখি ভাই।
দেখা করবে যে পেন ড্রাইভ, এই আরেকটা, এটা হলো যে 6500 আর এটা হলো যে 4500।
হুম, আচ্ছা, 4500।
যে যেটা নিতে চায় ওইটাই দেওয়া যাবে, ঠিক।
হুম, 500, ওকে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই দেখেন, এই আরেকটা, এটা হলো ম্যাগনেট সিস্টেম, আপনি লাগিয়ে রাখেন যে কোনো জায়গাতে, উপরে নিচে যে কোনো জায়গাতে, এখানে লাগান। এই দেখেন মাত্র 2500 টাকা, জি মাত্র 2500 টাকা।
ওফ, জোস, মাত্র 2500 টাকা।
এই দেখেন তারা সাইক্লিং করে, ও হুন্ডাতে ইয়া করে, আবার তো আপনার বিভিন্ন জায়গাতে ট্যুরে যায়, এটা নাইট ভিশন সহকারে মাত্র 5500 টাকা।
এটা কি? হুম, আচ্ছা,
আপনার জীবনের নিরাপত্তাও এটাতে থাকবে, যা কিছু করছেন এটাতে রেকর্ড হবে।
5500 টাকা। আচ্ছা, রেকর্ড হবে না।
এই আরেকটা ছোট ওয়াইফাই সিস্টেম, পৃথিবীর যে কোনো প্রান্তে থেকেও দেখতে পারবেন, কথাও শুনতে পারবেন।
আচ্ছা, ওকে,
আপনি ফুলদানি যে কোনো জায়গাতে রেখে দিতে পারবেন। এটা হলো 360 ডিগ্রি অ্যাঙ্গেলে সবগুলো কানেক্ট।
অ্যাঙ্গেল অনেকগুলো কানেক্ট করে দেখাচ্ছে।
এই দেখেন, এই আপনাকে দেখা যায় এইভাবে।
আচ্ছা, ওয়াও, হ্যাঁ ভাই,
এটা হলো 4K resolution, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে দেখতেও পারবেন, কথাও শুনতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, 4500।
মাত্র 4500 টাকা। এই দেখেন, এই আরেকটা, এটা হলো যে 2025 সালে আপডেট ভার্সন।
আচ্ছা,
এটা হলো যে আপনার চাইলে নিজের সাথে রেখেও ভিডিও করতে পারবেন। আর ধরেন আপনার হলো কাউরে পাঠাইলেন, আপনার 10 লাখ 5 লাখ টাকাতে আপনার এমপ্লয়িরে পাঠাইলেন ব্যাংকের অথবা দোকানের, ওর কাছে এটা দিয়ে দিবেন, ও কই কই যাইতেছে আপনি মোবাইলে দেখতে পারবেন।
বাহ, জোস।
মাত্র 5500 টাকা, কোনো দামাদামি করা যাবে না।
5500 টাকা মাত্র।
এই দেখেন, এ আরেকটা ছোটর মধ্যে, এটা হলো যে 360 ডিগ্রি অ্যাঙ্গেলে, এটা যেভাবে সিপাই সাপাই আমি বলি, এ দেখেন, এটা হলো সুইর মতো ছিদ্র একটা থাকলে হইলে এভাবে রেখে দিলেন টিস্যু পেঁচাই অথবা যে কোনো জায়গাতে এমনি রেখে দিলে হবে, ঠিক আছে?
আচ্ছা, অ্যাঙ্গেল, আচ্ছা, হুম, আচ্ছা, হুম, বাস, হুম,
এটা ভিডিও অডিও দুইটাই হবে।
ওকে,
আর এটা হলো যে ম্যাগনেট সিস্টেম, আপনি এখানে লাগান, যে কোনো জায়গাতে লাগান, দেখবেন আটকে যাবে।
আচ্ছা, এই দেখেন আটকায় গেছে কিন্তু।
এই ছাড়িয়ে দেন, এই এভাবে
হ্যাঁ, এই ভিডিও হইতে থাকবে, রেকর্ডও হইতে থাকবে, অডিও শোনা যাবে।
অডিও ভিডিও দুইটা। এটা হলো 5 থেকে মিনিমাম 7 ঘন্টা পর্যন্ত আপনার ব্যাকআপ দিবে, আপনার কোনো কিছু দরকার নাই, ঠিক আছে?
প্রাইস কত দিবেন আজকে?
এটা হলো দামাকা অফার, মাত্র 4500 টাকা, 4500 টাকা, ঠিক আছে?
4500 টাকা মাত্র। আচ্ছা, ওকে ওকে, এরপর
আপনার অডিও ভিডিও চাইলে অডিও হিসাবেও এটা ব্যবহার করতে পারবেন, ঠিক আছে?
ব্যবহার করতে পারবেন। আচ্ছা আচ্ছা, এরপর ভাই
এই দেখেন, এই আরেকটা,
এটা কি?
এটাও নাইট ভিশন।
আরে খাইছে রে ভাই, এত ক্যামেরা।
এই দেখেন, এইভাবে রেখে দিবেন, চিপা চাপায় উপরে যে কোনো অ্যাঙ্গেলে যেভাবে এভাবে এভাবে সবভাবে ঘুরাইতে পারবেন।
অফ। হুম হুম,
এই দেখেন, এই এভাবে রেখে দিবেন, অডিও ভিডিও দিতে হবে।
আচ্ছা, হ্যাঁ,
মাত্র
কম দেন ভাই,
মাত্র 6000 টাকা।
6000 টাকা মাত্র।
জি, 6000 টাকায়। এই দেখেন, এই আরেকটা, এই দেখেন, এটাও নাইট ভিশন সহকারে বডি ক্যামেরা, মাত্র 4300 টাকা।
ক্ষুদ্র ক্ষুদ্র ক্যামেরা। আচ্ছা, 4300 টাকা।
এই দেখেন, আমার কাছে অহর অহর আমার কাছে রেকর্ডার আছে, ভয়েস রেকর্ডার।
আচ্ছা,
এই দেখেন, এই একটা, এই ছোট বাবু টাবু যা আছে সব কিছু আপনি সাবি রিঙ্গে রেখে দিবেন, এভাবে নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই, এটাও করতে পারেন।
এগুলা কি ভয়েস রেকর্ডার? বাহ, হুম হুম, আচ্ছা, ওকে, আচ্ছা,
এ হলো 3500, 2500, 2500, আর হলো যে 2200, 2200।
এই তো মোবাইল ভাই। আচ্ছা, রেকর্ডার না?
এগুলো হলো যে রেকর্ডার। এই দেখেন, যে যেটা নিতে চায় ওইটা দেওয়া যাবে।
ভাই,
দেখেন, আমার কাছে হলো যে যারা ব্লগিং করে, টিকটক বানায়, সব কিছু করে, তাদের জন্য আমি নতুন একটা প্রোডাক্ট নিয়ে আসছি। এই দেখেন,
আচ্ছা, এটা কি ওই যে ডিজিআই পকেট ক্যামেরার মতো না ভাই?
হ্যাঁ, এই দেখেন, এভাবে ঘুরাবে, এই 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 দেখেন, আমার এভাবে এভাবে ডিজিআই, এই জি, এই দেখেন,
আচ্ছা, ওয়াও ওয়াও, পকেট ক্যামেরার মতো। দেখে তো ভাই কত সুন্দর, দেখি তো, আমার কাছে দেন না, আমার কাছে দেন।
এ আমার দেখা যায়।
এই যে দেখেন, ওয়াও, জোস ভাই।
এটা হলো যে 6500 টাকা।
আটু কম।
যে আপনার দোকানে এভাবে লাগিয়ে রাখলে হবে।
আচ্ছা,
এটা হলো পুরাটা আপনার দোকানের ভিউটা আসবে, মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা, ঠিক আছে?
হুম, 2500 টাকা মাত্র। ওয়াইফাই সিস্টেম না রেকর্ড সিস্টেম?
এটা ওয়াইফাই সিস্টেম, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে দেখতে পারবেন, কথাও শুনতে পারবেন।
আচ্ছা, ওকে, এরপর ভাই
এই দেখেন, পুলিশরা অনেক সময় ব্যবহার করে, সার্জেন্টরা ব্যবহার করে, মাত্র 6500 টাকা, 6500 টাকা।
6500 টাকা মাত্র। আচ্ছা আচ্ছা,
এটা হলো বুতাম ক্যামেরা, কেউ বলে হুক ক্যামেরা, কেউ বলে একজন একটা বলে। এটার মধ্যে দুইটা কোয়ালিটির আছে, একটা হলো 4500 টাকা আর একটা হলো 1200 টাকা। যে যেটা নিতে চায় ওইটা দেওয়া যাবে।
দোনোটা আপনার কাছে আছে।
জি আছে, আমাদের কাছে আছে।
আচ্ছা, এটা
এই দেখেন, এই আরেকটা হলো যে নাইট ভিশন সহকারে আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে কথাও শুনতে পারবেন আর দেখতেও পারবেন। হ্যাঁ, ওয়াইফাই সিস্টেম, ব্যাকআপ দিবে 6 থেকে 8 ঘন্টা। এটার দাম পড়বে মাত্র 4500 টাকা। এই দেখেন, এই আরেকটা বড় ক্যামেরা, এটা 7 দিন আপনার কারেন্ট চলে গেলেও অসুবিধা নেই, গ্রামের বাড়িতে এটা লাগিয়ে রাখবেন, মাত্র 7500 টাকা, মাত্র 7500 টাকা, 7 দিন ব্যাকআপ দিবে।
4500 টাকা। কত? 7500 টাকা মাত্র।
এই আরেকটা ক্যামেরা হলো যে দেখেন, এ ছোটর মধ্যে, এ দেখেন আমি আরেকটা দেখাই, এই একটা এ নাই, এই আরেকটা হলো যে মানুষের থেকে লাখ লাখ কোটি টাকা মানুষের হাতায় নিছে, কোনো কাজ আসে না, রেজুলেশনও ভালো না, বলে আমাদের কাছে অহরহ ভাই কমপ্লেন আসে।
আচ্ছা ভাই, আরে খাইছে রে। হ্যাঁ আচ্ছা, ওটাও স্পাই ক্যামেরা না? এ নাই। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হলো যে কোনো কাজে আসে না। এই দেখেন, এভাবে আমরা যদি বাঙ্গি, আপনি যদি চান এটার ভিতরে কি আছে, 350 টাকা দিয়ে কি দিবে ভাই, 500 টাকা দিয়ে কি দিব, আর আমরা বেশি 2500 টাকা।
আচ্ছা, এটার মধ্যে কি আছে ভাই কোন?
এটা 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 হলো 2 ঘন্টা ব্যাকআপ দিবে, নাইট ভিশন, আর হলো ক্লিয়ার 1080 রেজুলেশন।
আচ্ছা, আর আচ্ছা, আর ক্লিয়ার।
আর এটা কিচ্ছু না, এটা 400 রেজুলেশন হবে না, কিন্তু ওটা কানেক্টও সাই দিবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে জিনিস যেটা ভালো দাম একটু বেশি হয় আর কি।
এটা ভাই ভালো জিনিস নিয়ে দাম দিয়ে বেশি নেবেন, ভালো জিনিস পাবেন, ঠিক আছে।
আচ্ছা, বেশি দিন টিকবে ভালো।
এই আরেকটা আছে, এটা হলো হুক ক্যামেরা, কেউ বলে যে এই ক্যামেরা সেই ক্যামেরা, এটাও 2500 টাকা।
আচ্ছা, এটা কি যে এখানে একটা হুক আছে না, লাগাই দিলেই জাস্ট হবে।
এই এখানে হুক আছে, এইভাবে দোকানে অফিস আদালতে রেখে দিবেন, মাত্র মাত্র 2500 টাকা।
2500 টাকা। আচ্ছা ঠিক আছে, ওকে।
আর যারা নিতে চায় আমার কাছে আরো ডিভিআর হার্ড ডিস্ক দিয়ে ওই ক্যামেরাগুলা দেখেন, এগুলা দিয়ে, হ্যাঁ এগুলা এই দেখেন হাতের আঙ্গুলের মতো ডিভিআর হার্ড ডিস্ক যাদের আছে, একটা সুপি সুপি এটা বসাই দিবেন নাইট ভিশন সহকার।
এই যে এগুলা এগুলা
এই দেখেন ডিভিআর হার্ড ডিস্ক দিয়ে যারা চালায় ওই ক্যামেরাগুলো, এটা নিতে পারবেন মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা। মানে এগুলোর জন্য আলাদা হার্ড ডিস্ক লাগবে,
জি মাত্র, হ্যাঁ হার্ড ডিস্ক ডিভিআর যেগুলা লাগে ওইগুলাতে আপনি বড় ক্যামেরার ফাঁকে ফাঁকে দুই একটা এভাবে লাগিয়ে রাখবেন।
লাগাই দিবেন।
ওই ক্যামেরাগুলা দেখেন ডাহুয়া হিকভিশন সবগুলাতে এটা হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আমাদের কাছে এই দেখেন যারা প্যাকেজ হিসাবে নিতে চান ডিভিআর হার্ড ডিস্ক দিয়ে ওইগুলো দেওয়া যাবে। এখানে আমার কাছে সবগুলো আছে, ঠিক আছে। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠাই থাকি। এ দেখেন এ আরেকটা নাইট ভিশন সহকারে দুই ক্যামেরা, একের ভিতরে দুই, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে দেখতেও পারবেন, কথাও শুনতে পারবেন।
আচ্ছা, ও এটা আউটডোর ক্যামেরা, এটা হচ্ছে আপনাদের সোলার সিস্টেম।
এ দেখেন এ আমাদের কাছে আরো আছে আউটডোর ক্যামেরা, এ সোলার সিস্টেম, যে আমার একটা খামার আছে, মানুষে অনেক জ্বালাইতে আছে, যে কোনো জায়গাতে আপনি এটা রেখে দিয়ে ব্যবহার করা যাবে, গ্রামগঞ্জে একার মফস্বল কারণ ছাড়াও।
হ্যাঁ ব্যবহার করতে পারবেন, মানে কারেন্ট ছাড়াও। আচ্ছা,
আপনার এটা হলো যে সিম সাপোর্টেড, আবার ওয়াইফাইও দিয়ে চালাইতে পারবেন।
সিম সাপোর্টেড। ভাই এগুলোর প্রাইস কত রাখবেন?
দেখেন একটা একদম, এইগুলো হলো তো 10,500।
না কমাই দেন ভাই, আপনার কাছে আসলে একটু কম দিবেন না?
আপনার একদম আপনার জন্য যারা নিবে এক সপ্তাহের জন্য মাত্র 10,000 টাকা, 500 টাকা ডিসকাউন্ট।
500 টাকা ডিসকাউন্ট, 10,000 টাকা। ভাই আপনাদের শপে আসার লোকেশনটা বলে দেন।
এটা হলো যে হাতিরপুল নাহার প্লাজা 202 নম্বর দোকান, দ্বিতীয় তলা।
আচ্ছা,
এই দেখেন, এই আরেকটা নিয়ে আসছি, অফিস আদালত যে কোনো জায়গাতে। এখন মানুষ তো বাটপার, সব দিকে সমস্যা। আপনার অনেক সময় কি করে মেমোরি খুলে ফেলে দেয়। এটা হলো ক্লাউডিং সিস্টেম, মানে আপনার 10 বছর পর্যন্ত ক্লাউডে থাকবে।
আচ্ছা
আপনার হলো যে মেমোরিতে থাকবেন, অটোভাবে আপনার অ্যাপসে সব কিছু চলে আসবে। যে ক্যামেরাটা ভাঙতে যাবে তার ছবিটাও আপনার মোবাইলে চলে আসবে। ক্যামেরা ভেঙে ফেলে অসুবিধা নাই, চোরে কে ভাঙতে আসছে, সন্ত্রাসী কে ভাঙতে আসছে, চাঁদাবাজে কে ভাঙতে আসছে, সব আপনার মোবাইলে চলে যাবে। আর মোবাইল তো আপনার ভাঙতে পারবে না, ক্লাউডিং সিস্টেম।
আচ্ছা, আপনি দেখতে পারবেন। হুম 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 আচ্ছা, কত দিবেন?
আপনার মাত্র 2600 টাকা।
2600 টাকা মাত্র।
জি, মাত্র 2600 টাকা।
এবার মোটামুটি দেখলাম, অনেক কালেকশন দেখলাম। তাছাড়াও ভাইয়ের এখানে আপনার নাম্বারে যোগাযোগ করবেন, আপনার যদি কোনো রিকোয়ারমেন্ট থাকে আপনারা কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করলে ওই রিকোয়ারমেন্ট।
যোগাযোগ করলে আমরা পাঠিয়ে দিব। তার হোলসেল যারা নিতে চায় তাদেরকেও দেওয়া যাবে।
আর এই পর্যন্তই, ধন্যবাদ মিলন ভাই আজকে এরকম একটা অফার দেওয়ার জন্য আমাদেরকে। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।